আওয়ামী লীগকে কোনোভাবেই আর নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না, কঠোর হুঁশিয়ারি দিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। জানিয়ে দিলেন, দিল্লির প্রেসক্রিপশনে যারা চলবে তাদেরকে দমন করা হবে।
জুলাই বিপ্লবের পর প্রথমবার নিজ জেলা লক্ষ্মীপুরের রামগঞ্জে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। এ সময়ে জেলা পুলিশের আয়োজনে দেয়া হয় গার্ড অব অনার। বরণ করে নেন গণ অভ্যুত্থানে শহীদের পরিবার, দেয়া হয় সংবর্ধনা। জুলাই গণঅভ্যুত্থানের হত্যাকারী তাদের দোসরদের যথাযথ বিচার হবে এমন প্রত্যাশা শহীদ পরিবারের।
আমার তো একটা ছেলে তো মারা গেছে, আর ছেলে নাই।
আমরা কিভাবে চলবো, কিভাবে থাকবো, উনি যে আমাদের এই অবস্থা করতে, এটাই আমরা চাই।
আমার ছেলে এবং যারা শহীদ হয়েছে সব শহীদের যেন সুষ্ঠু বিচার হয়।
আওয়ামী ফ্যাসিবাদী ও দেশবিরোধীদের আগামী নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না হুঁশিয়ারি দেন উপদেষ্টা।
আমাদের নির্বাচন করার আগে অবশ্যই হাসিনার যে দালালরা আছে, ফেসিবাদের যে দালালরা আছে, তাদেরকে উৎখাত করেই এবং খুনিদের বিচার করেই আমাদেরকে নির্বাচনের দিকে এগোতে হবে।
বলেন, কোনো রাষ্ট্রের তাবেদারিতে চলবে না দেশ।
কোনোভাবে যদি আবার আওয়ামী লীগ দিল্লির কোলে আশ্রয় নিয়ে যদি আমাদের দিকে আবারও চোখ রাঙাতে চায়, আমরা কি বসে থাকবো? আমরা কিন্তু বসে থাকবো না।
সবশেষ জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সাথে দেখা করেন উপদেষ্টা মাহফুজ আলম।
ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে
Redwan Ahmed, DBC news.